তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে 9:30, আর আমি এলাম ঘরে বিছানা তুলতে, দেখতে পাচ্ছ 9:30 বাজে। তো এখন বিছানা তুলবো, সকালবেলা চা খেলাম। আজকে হচ্ছে ছুটির দিন সবার জন্যই, সবার জন্য ঠিক না, বাড়িতে যারা মহিলারা থাকে মানে হাউস ওয়াইফ মা, ওদের জন্য ছুটির দিন না, ওদের তো কোনোদিনও ছুটির দিন হয় না, ঠিক আছে। তো এখন আমি বিছানাটা তুলবো, তুলে হচ্ছে বাইরে না আজকে সকাল থেকে সেই রোদ দিয়েছে, তো এতক্ষণ ঘরে আসেনি, ঘরটা ঠান্ডা ছিল, এখন থেকে টিনগুলো গরম হয়েছে, তো ঘরটাও গরম হয়েছে। তো ঘরে একটু হালকা একটু টিনের তাপে একটু গরম গরম লাগছে ঘরটা। বললাম কি না এখন ঘরে যাই, ঘরে গিয়ে বিছানাটা তুলে নেই। আর সকালে তো আসা যায় না, কি ঠান্ডা হয়ে থাকে, এটাই হচ্ছে আমাদের ঘরের সমস্যা, ঠিক আছে। ঠান্ডার দিনে ঘরে ঢোকা যায় না, রোদ ওঠা না পর্যন্ত, পুরো রোদ উঠবে তারপরে। আর যখন গরমের দিন হয়, গরমের দিনে ঘরে থাকা যায় না গরমের জন্য। তো আর এই দেখো তো হচ্ছে সকালবেলা আমার ছেলে খেললো, খেলে একদম দেখো এই যে এখানে সব পড়ে আছে, ওইখানে পড়ে আছে, এটা যেখানে যেটা পায় না ওটা দিয়েই খেলে, খেলার জিনিসগুলো নিয়ে খেলে ওইখানেই রেখে চলে আসে। এটাই তো আর কি করা যাবে এখন হচ্ছে। বাবা তুমি কি করছো গো? নখ কাটছো?
নখ কাটা হয়ে গেছে, বা কাটা হয়ে গেছে।
নখ কাটা হয়ে গেছে, পায়েরটাও কাটা হয়ে গেছে।
হ্যাঁ, আমার মাথা বসে হয়ে গেছে।
এই তো গুড বয় আমার। মাথা খুশকি হয়েছে গো, তাই নাকি গো? এই জন্য সেদিন বলছিলাম যে সর্ষে তেল দিতে না, সর্ষে তেল দিলে না ওর খুশকির মতো হয়ে যায়, এই জন্য ওকে জন্মের পর থেকে সর্ষের তেল দিই না। জন্মের পর একবার দিয়েছিলাম ছোটোবেলা, দেখি এরকম হয়েছে, তারপর আর দিই না ওকে সর্ষের তেল। শরীরে তো দিই না, মানে হচ্ছে মাথায় ঠান্ডা লাগলে মানে দেই, শরীরে ঠান্ডার সময় যখন পুরো ঠান্ডা পড়ে তখন দেই, কিন্তু এমনি সময় দিই না সর্ষের তেল। কিন্তু মাথায় ওই যে সর্দি লেগে গেছে, তো মা বললো কি যে একটু সর্ষের তেল দিয়ে সর্দিটা কেটে যাবে, যার জন্য ওই যে দিয়েছিলাম, যে খুশকির মতো উঠে গেছে। এই দেখো পড়তে বসলে সঙ্গে এটা নিয়ে বসতে হয়, মারি আর না পড়ি, এটা নিলে কি হয় ভয় পায়, হ্যাঁ একটু ভয় পায়। আর যদি না নিয়ে বসি না, বলো কি মা জল খেতে যাবো, হিসু করতে যাবো, এগুলোই করতে থাকে। তো চা খেয়ে নিলাম। আর যে মা না আজকে সেই তুলেছে, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। মা আজকে দেখো আমাদের যে শাক বুনেছিল, এই যে পালং শাক পেছন থেকে তুলেছে। আজকে পালং শাকের ঝোল হবে, একদম অর্গ্যানিক পালং শাক, যেখানে না কোনো আছে সার, না কোনো আছে কিছু।
দেখো
হ্যাঁ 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 দেখলাম তো, দেখলাম তো, এ দেখলাম অন্নপ্রাশন, হ্যাঁ দেখেছি।
দেখো দেখো এটাকে।
এ দেখতে হচ্ছে অর্গ্যানিক একদম পালং শাক, ও একদম কচি কচি পাতা, খেতে যা হবে না বাবা, দারুণ হবে না?
হ্যাঁ, শেষ, আজকে শেষ। মানে কালকে
অর্গ্যানিক পালং শাক দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা তোমাদেরকে দেখাই অর্গ্যানিক পালং শাক, দারুণ হবে খেতে। তো যাই হোক, তোমাদের গাছগুলো দেখে দিই, গাছগুলো কত বড় হয়েছে। মা তো তুলেছে, মা তুলেছে কি বলে ঘন তো, ওই জন্য তুলে দেই, হালকা হয়ে যাবে কিছুটা, এই জন্য তুলছে। আর এখানে ব্ল্যাঙ্কেটটা কেচে দিচ্ছে, কারণ আজকে রোদ আছে।
এই দেখো জল দিয়েছে তো গাছগুলো দেখে নেতিয়ে গেছে, মানে এই দেখো মাঝে মাঝে দু একটা পালং আছে, পালং শাক কম কিন্তু লাফা শাকই বেশি দেখতে পাচ্ছি। তুললো মা, তোলার পরে যেরকম হয়েছে পাতলা। আর এই যে এখানে দেখো রসুন গাছ, এই যে রসুন, জানি না কত দূর হবে রসুন, দেখা যাক হ্যাঁ কতটুকু হয়। আর গাছগুলো দেখতে পাচ্ছি, ওই যে কোনটা, দাঁড়াও এখানে কি এটা দিবা তো, ওইটাই দিয়ে আসো না, তারটা দিয়ে এটা দিয়ে আসো, ছিঁড়বে না, ছিঁড়বে না, ভালো করে টাঙানো আছে তো। সুতা না তো, এটা এটা প্যান্ডেলের সুতা, ছুটবে না, চলো না। ওই এই পাশে দাও, ওই যে এই পাশে উঁচাতে দাও, আমি একটু পর চিপে দিচ্ছি, এই পাশে দাও, হ্যাঁ জলটা ঝরুক, একটু পর চিপে দেবে তাহলে পাতলা হয়ে যাবে। হ্যাঁ দাও, এইভাবে দাও, চওড়া করে দাও, চওড়া চওড়া, এই চওড়া করে দাও। এখানে রোদটা ভালো লাগে, সকাল থেকে রোদটা পড়ে। সংক্রান্তিতে চলে এসছে, এই জন্য মানে সংক্রান্তিতে পিঠে খাওয়া সবাই জানো, এই জন্য ঘরটা ঝাড়লাম আজকে। হ্যাঁ ঘরটা ঝাড়লাম, ঝেড়ে এই যে এখন ঝাড়ু দিচ্ছি। অনেক মানে মাকড়সার জাল, তারপর হচ্ছে ঝোল, এগুলো ভর্তি গেছে, ধুলার ঝোলগুলো তো নাক মুখে পুরো এসছে। তো এখন ঠান্ডা না লাগলেই হয়। স্নান তো যেহেতু কাপড় বেঁধে রেখেছি মাথার মধ্যে, হ্যাঁ তো মাথার মধ্যে কাপড় বেঁধে রেখেছি, তবুও নাক দিয়ে ঢুকলো ধুলোগুলো। এখন দেখে খালি হাঁচি এসছে বারবার। তো আগে একবার ঝাড় দিয়েছি সকালবেলা। বিছানার মধ্যে দেখো পড়ে আছে ঝোল টোলগুলো, এই যে যেগুলো এখন পরিষ্কার করতে হবে। বিছানার মধ্যে ঝোলে দেখো, খাটগুলো মুছতে হবে। কিতনা মেরে পাস হে মেরে জীবন মে ফির ভি প্যাস হে। দেখো না এই যে ধুলা, এটা মুছতে হবে। দিল কেহতা হে চল উনসে মিল, উঠতে है कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल क्या करे जब किसी से किसी को प्यार हो जाए, जाने कहा कब किसी को किसी से प्यार हो जाए, ऊंची ऊंची दीवारों से इस दुनिया की रस्में, ना कुछ मेरे बस में ओ जाने, ना कुछ तेरी बस में, दिल क्या करे। হচ্ছে না। তো এখন বাজে হচ্ছে 11:30, আমার ঘর ঝাড়া হয়ে গেল, এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ভাত খাবো, খিদে পেয়েছে। সকালবেলা শুধু একটু চা আর মুড়ি খেয়েছি। এই দেখতে পাচ্ছ কি কি রান্না হয়েছে বলে দিই। এই দেখতে পাচ্ছ বাঁধাকপি ভাজা, শাক, ইয়ে মা এতটুকু শাক হয়েছে। দেখো ওই যে মাঝে শাক তুলেছিল সকালবেলা, দেখো এতটুকু হয়েছে।
জল খাইস না, ভাত খাবি।
আর এখানে হচ্ছে আলু সয়াবিনের তরকারি, আর ভাত বাড়ি খিদে পেয়েছে। তো এই যে গুবলুর ভাত রেডি। ও বাহ, ও শাক খাবা? আচ্ছা আচ্ছা। ও গুবলু, এক তাহলে এখন খাবা না পরে খাবা? এক পরে খাইও। হ্যাঁ, যে শাক দিলাম, সয়াবিন ভাজা, আহ একদম খুরিয়া শাকের মতো গলে গেছে, কি সুন্দর লাফা শাক।
গুবলু, তোমার ভাতটা কি শাকটা দিয়ে মাখাই দিব?
হ্যাঁ
তাহলে গ্রিন গ্রিন হবে।
হ্যাঁ,
আর বাঁধাকপিটা একদম ছোট ছিল।
এই
কি করতেছো বাবা? একদম ছোট বাঁধাকপিটা।
বসো,
ভাজা শাক এদিক দিয়ে তো এখন খাওয়া হয়ে যাবে, সয়াবিনের তরকারি আবার লাগবেও না।
সবটা ভাত মাখাই দিব। আসো
ঠিক রাখি। বসো বাবা,
আসো বাবা আসো,
একটা পরে খাইও
একটা করে খাবো,
না বাবা, পরে খাও,
পরে আবার আমি আর তুমি খাইতে বসবো, তখন খাবো।
দোকান পরে দুপুরে খাওয়া।
করে ভালো লাগে।
আর শাকের সাথে ডিম খেয়ে নেবে বাবা, পেটটা
হ্যাঁ,
পেট খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ তুমি তো বুঝো লক্ষ্মী ছেলে আমার।
শোনা মানা তুমি।
আমি তো তোমাকে বললাম যে অল্প একটু শাক, তুমি তো ভুলে গেলা।
হ্যাঁ অল্প দিচ্ছে যে গ্রিন গ্রিন হবে ভাতটা এখন।
অল্প শাক দিছি বাবা।
পিড়ে নাও, আনো বসো।
হ্যাঁ,
দেখছো শাকটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, শাকটা তো সেই মনে হচ্ছে,
লাফা শাক দিছো না, মনে হচ্ছে না, খাই দেখো মনে হয় একদম খুরিয়া শাক,
আমার সাথে একটা গন্ধ সেই মনে হচ্ছে।
সব মিশালি শাক, স্বাদই আলাদা। পালন আছে, লাফা আছে, লাল আছে।
একদম খুরিয়া শাকের মতো হয়ে গেছে, সেই টেস্ট।
খায় দেখো তো একটু, খায় দেখো। নিজে খাবা?
হ্যাঁ,
নাও পিঠাও আর একটু।
সব
সয়াবিন খাবা না?
না।
দারুণ লাগছে শাকটা খেতে,
দেখি।
তোর কি হয়েছে এখন, তুই সয়াবিন খাইতেই চাইস না?
অর্গানিক শাক একদম। দোকানের মানে বাজারের শাকসবজি এর সঙ্গে তালি পাবে না, ধারে কাছেও আসতে পারবে না।
বাঁধাকপি নিবা একটু? বাঁধাকপি দিব একটু, একটু নাও।
যাই যাচ্ছি।
আর শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে।
কেন তুমি তো খাই না?
খাবা? তুমি খাবে,
মা, আমার বাড়ি কন্ট্রোল হয়েছে।
খাও, খাইতে থাকো,
খাও, সব খাইতে হয় একটু একটু করে, বড় হলে হবে না তাড়াতাড়ি।
অল্প অল্প খাইতে হবে বাবা।
তুমি বলছো না ভেজিটেবলস খাবা,
আমি বললাম যে করে না বল।
শাক সবজি খাইতে হয়। খাই দেখি একটু শাক কেমন স্বাদ।
ঠিক আছে, রান্না করতে বসে আমি আর মা গেছিলাম বাজারে হাটে, হ্যাঁ তো হচ্ছে 100 টাকার জিনিস বাজারে রেখে চলে এসেছে দোকানে। মাকে এখন আবার পাঠালাম, নিয়ে আসো যাও। এটা ইসে ছিল,
দেখো তো ব্যাগে কি আছে,
খাবার ছিল, আর ইসে ছিল, কি কেন ছিল, ও টমেটো ছিল 1 কিলো, মটরশুঁটি ছিল, আর হচ্ছে আর কি কি একটা শাক যেন ছিল।
চলো আমি দেখবো, উঠো তো। এই যে সুতা, এই যে সুতা, ছোট ছোট ফুলকপি। ওয়াও,
ও বাবা রে, এটা বড় গোল ফুলকপি।
ওইটা থেকে এগুলা বেশি টেস্ট হবে, এগুলো দেশি
দেশি মাছ, দেশি মুরগি।
দেশি ফুলকপি বাবা, খুব সুন্দর ছোট।
এটা লোকাল, এই লোকাল জন্য নিয়ে আসলাম।
খুলে গেল।
ফুলকপির কি দাম?
কালকে এগুলা ঝোল ঝোল করতে হবে।
মা, মাছ দাও, চিকেন দাও। কয় টাকা হইল?
কি
কয় টাকা হইল মাছ?
মাছ?
হ্যাঁ,
এখানে 60 টাকা মাছ,
এটা কি চিকেন কি?
চিকেন 120 টাকা হাফ কিলো।
হ্যাঁ, আর এটা কি গো, বালির চল?
তুমি চিকেন খাবা? মাছ তো খাইতে পারবে না, কাটা মাছ।
হ্যাঁ, আর ওখানে যাইতে পারবা? ওখানে ওখানে হচ্ছে, ওখানে প্রোগ্রাম হচ্ছে।
ওদের বাড়ি তোমার পায়ে ব্যথা না?
কিচ্ছু বলে আমি এটা এই পরেই যাবো।
না বাবা, ঠান্ডা থাক, যাইতে বলবো।
হুম।
আজকে অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে। তো এখানে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, চিকেন এখনো বাকি আছে। এই যে বেগুন ভাজলাম এখানে, চিকেন হবে পরে। এখানে মাছ চচ্চড়ি করবো, চাপলা মাছ। মা তো চিকেন খায় না, এই জন্য মার জন্য চাপলা মাছ এনেছি, বেশি করে করে রাখছি, কারণ ঠান্ডা দিন তো নষ্ট হবে না। কালকে সকালে গরম গরম ভাত করব, ডাল করব আর আলু সিদ্ধ, আর হচ্ছে এই
খাবার আনছি না? খাবার
চচ্চড়ি, মাছ চচ্চড়ি দিয়ে একদম 11টা 11:30 দিয়ে খেয়ে নেবো বাস। তারপরে ডাল টুল হবেই।
করে আনবো।
হ্যাঁ।
ভাত খাবি না, চিকেন।